এই, কি বল? পুলিশের সামনে যেগুলো বলছিলি বল মিডিয়া। পুলিশের কাছে থেকে এটা বেশি কাজ।
মেরে দিয়েছে, আবার কি বলবো? আমরা 13 দিন 14 দিন ধরে খুলেছি, খুঁজেছি, পাইনি, মেরে গাপ করে দিয়েছি। আবার কি মেরে দিয়েছে। এরকম যদি বারবার যদি হয়, তাহলে মেয়েগুলো টিকবে না ছেলেগুলোকে বিয়ে দিবে? মেরে দিয়েছে, ওই করে একটা পুড়িয়ে একটা মেয়েকে মেরে, তার কি বাল ছিল? তার কি বাল ছিল? না, না, মেরে দিয়েছে, আমরা বলছি ও ফের মেরে দিয়ে ওকে গাপ করে দিয়েছে ওরা। ওই করে একটা পুড়িয়ে মেয়েটাকে মেরে দিল, তারা একটা প্রতিবাদ করতে পারলেনি, মেরে দিয়েছে, মেরে গাপ করে দিয়েছে। আর শাশুড়ি শ্বশুর মেরে গাপ করে দিয়েছে।
পচাগলা দেহ উদ্ধার ঘিরে চাঞ্চল্য ছড়ালো গোঘাটের কোটা এলাকায়। কোটায় জলায় এদিন সকালে দেহটি দেখতে পান স্থানীয় বাসিন্দারা। যদিও শুধুমাত্র হাড় গোড় ও মাথার খুলি অবশিষ্ট রয়েছে। খবর পেয়ে পুলিশ গিয়ে বস্তার ভেতর থেকে উদ্ধার করে দেহটি। কোটা এলাকার 1 বছর 30-এর গৃহবধূ শ্যামলী সাঁতরা গত 10 দিন ধরে নিখোঁজ রয়েছেন। এ দেহ সেই বধূর বলে স্থানীয় বাসিন্দারা অনুমান করছেন। এমনকি বধূর পরিবার থেকে তার কোনো খোঁজখবর নেওয়া হয়নি। এলাকাবাসীর অভিযোগ, নিখোঁজ বধূ স্থানীয় নকুন্ডা পঞ্চায়েতের প্রধানের পরিবারের সদস্য। তার প্রধানের বিরুদ্ধে ক্ষোভ উগরে দেন। মহিলাকে খুন করে ফেলে দেওয়া হয়েছে বলে অভিযোগ। যদিও পঞ্চায়েত প্রধানের দাবি, ওদের সঙ্গে তেমন মেলামেশা ছিল না। যদিও খুন করা হয়ে থাকে, তাহলে পুলিশ প্রশাসন তদন্ত করে ব্যবস্থা নিক। গোঘাট থানার পুলিশ দেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য পাঠিয়েছে। পুলিশ ঘটনার তদন্ত শুরু করেছে।
জানতে পারলেন?
জানতে পারা বলতে একজন মানুষ ওষুধ দিতে গেছিলো, যে এরকম হাড় গোড় দেখতে পেয়েছে, দেখতে পেয়ে খবর দিয়েছে। এবার পুলিশ তো এসছে, এবার তদন্ত করে বার করুক।
কতদিন পড়ে আছে বলে মনে করছেন এটা?
কতদিন ধরে পড়ে রয়েছে সেটা তো বলতে পারবো না, কিন্তু মানুষটা নিখোঁজ হয়েছে 10-12 দিন হলো।
এখানকার বাসিন্দাই?
হ্যাঁ, এখানকারই বাসিন্দা।
কি নাম জানেন?
শ্যামলী সাঁতরা।
কত বয়স হবে বলে মনে করছেন?
তা বয়স হবে 30-35 হবে।
পুলিশ এসেছে?
হ্যাঁ, পুলিশ তো এসেছে।
এই জায়গাটার নাম কি?
এটাকে কোটা জোলাও বলে, বা এই জায়গাটা আদি নাম হচ্ছে ভোঁজার আসুরতলা।
আপনার নাম?
আমার নাম সুব্রত চানক।
স্থানীয়?
হুম।